নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলে নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার ইতিহাস সম্পর্কে। এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, purnima তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার নিশি পালন ও ব্রত উপবাসের সঠিক সময়, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজোর বিশেষ সময়। এছাড়াও জানব এই purnima তিথি তাৎপর্য ও মাহাত্ম্য সম্পর্কে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে গঙ্গা স্নান পর্ব পৌষ পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে মাঘী পূর্ণিমা পর্যন্ত করা হয়ে থাকে। ধর্মীয় মান্যতা অনুসারে মাঘ মাস অতি পবিত্র একটি মাস। মাঘ মাসের purnima তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়ে থাকে। এই দিন পবিত্র নদীতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী মাঘ মাসে দেবদেবীরা মর্তে মানবরূপে অবতীর্ণ হন এবং অন্যান্য ভক্তদের মতো তারাও এই দিন স্নান ও দান এবং জপ করেন। এই কারণে এই purnima তিথিতে প্রয়াগরাজে স্নান করলে মানুষের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভ হয়। দু হাজার পঁচিশ সালের মাঘী পূর্ণিমা পালিত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার। purnima তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিটে এবং purnima তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার রাত্রি সাতটা নয় মিনিটে। এই দিন purnima তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকবে বারোই ফেব্রুয়ারি বুধবার প্রদোষে সন্ধে পাঁচটা সাতাশ মিনিটের পর থেকে রাত্রি সাতটা তিন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পুজো। পূর্ণিমার নিশি পালন করতে হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। মাঘী পূর্ণিমার ইতিহাস, মাঘী পূর্ণিমার তাৎপর্য ও মহিমা হিন্দু ধর্মে অতি প্রাচীনকাল থেকে মানা হচ্ছে। অতি প্রাচীনকালে কান্তিকা নগরে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি শুধু ভিক্ষা করেই বেঁচে থাকতেন। ব্রাহ্মণ ও তার স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা করতে গেলেন, কিন্তু লোকেরা তাকে বন্ধা বলে বিদ্রুপ করে এবং তাকে ভিক্ষা দিতে অস্বীকার করে। এই ঘটনার পর দুঃখী ব্রাহ্মণ কারোর পরামর্শে ষোলো দিন ধরে দেবী কালীর পুজো করেছিলেন। স্বামী স্ত্রী দুজনেই ষোলো দিন ধরে নিয়ম মেনে দেবী কালীর পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুশি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে ব্রাহ্মণ পত্নীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করলেন এবং বললেন পূর্ণিমার দিনে একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতি পূর্ণিমায় ধীরে ধীরে একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে হবে।
কমপক্ষে বত্রিশটি প্রদীপ জ্বালানো এবং পূর্ণিমার উপবাস পালন করতে হবে। ব্রাহ্মণ দম্পতি মা কালীর নির্দেশ অনুসারে পূর্ণিমার দিনে উপবাস ও প্রদীপ জ্বালানো শুরু করেন। মায়ের আশীর্বাদে ব্রাহ্মণ পত্নী গর্ভবতী হন এবং কিছুকাল পরে তিনি একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল দেবদাস। এই শিশুটি স্বল্পায়ু ছিল। দেবদাস বড় হলে তাকে কাশীতে তার মামার কাছে লেখাপড়া করতে পাঠানো হয়। সে কাশীতে একটি দুর্ঘটনার সম্মুখীন হন। কিছুক্ষণ পর যমরাজ তার প্রাণ নিতে এলো, কিন্তু সেদিন ছিল purnima এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। পূর্ণিমার উপবাসের মহিমার কারণে কাল দেবদাসের কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মহিমার কথা ছড়িয়ে পড়তে থাকে। এই উপবাস অশান্তি নাশ করে, সন্তান দেয়, দাম্পত্য জীবনে সুখ আনে, সম্পদ বৃদ্ধি করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।